ভাই কি হয়েছে আপনাদের এখানে?
বিয়ে হয়েছে ভাই, চাচা বিয়ে করছে ওই যে সুন্দরী আপারে।
কোন চাচা বিয়ে করছে?
এই চাচাই।
এই চাচা, এই চাচা
এই চাচা বিয়ে করছে?
হ্যাঁ, এই
আর বউ কোথায়?
বিয়ে করছে।
যে
পাশে
এই যে বউ,
এত সুন্দর মানুষ আপনি চোখে দেখেন না?
এ বউ না চাচার মেয়ে?
বউ
আর বউ মিয়া চাচা
হ্যাঁ,
আরে বউ
বাইরে বইয়ের কথা বললে আমারে
চাচা বাইরে বউ মনে করেন যে চাচার বউ এটা যায় ভাই।
যায় না।
এ যায় না, এখন যাওয়াইছে।
বয়স কত চাচার? বয়স কত?
পঁচাত্তর
পঁচাত্তর বছর।
হ্যাঁ, পঁচাত্তর বছর বয়স।
পঁচাত্তর
হায় রে সুবহানাল্লাহ। আর মেয়ের বয়স কত?
উনিশ।
উনিশ। এই জায়গা তো নবীনগর না?
হ্যাঁ, নবীনগর।
এরা এই এটা কি স্থানীয় ওই জায়গার? আপনার স্থানীয় কাকা?
না না না, স্থানীয় না, স্থানীয় না।
না,
না, আমার বাড়ি সিরাজগঞ্জ ইসলামপুর। আমার বাড়ি
দাঁড়ান একটু কথা বলুন ওর সাথে। আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ ইসলামপুর।
ইসলামপুর হচ্ছে আপনার বাড়ি।
জি।
তো এই মেয়ের সাথে পরিচয় কোথায়? এই মেয়ের বাড়ি কোথায়?
এই মেয়েটার বাড়িতে আমি লজেন্স থাকতাম, লজেন্স লজেন্স মাস্টার মাস্টারি করতাম।
আচ্ছা, পড়াইতেন?
সেঞ্চুরি করছে বেটা।
তা লজিন মাস্টার থাকতেন, মানে এই মেয়ের বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। কোন জায়গা?
বাঙ্গালা ইউনিয়ন।
উল্লাপাড়া।
উল্লাপাড়া।
হ্যাঁ
উল্লাপাড়া হয়েছে মেয়ের বাড়ি। এই বাড়িতে থেকে আপনি লজিন মাস্টার ছিলেন, এ পড়াইতেন মায়েরে।
হ্যাঁ, মাস্টার ছিলাম। জি
আপনি কলেজে পড়াশোনা করেন,
জি ভাইয়া।
তাহলে আপনি ছাত্রী বিয়ে করছেন টোটাল কথা।
জি, আমার ছাত্রী।
হ্যাঁ বড় ভাই, ছাত্রীর বিয়ে করে নিয়ে আসছেন,
তাই তো দেয়া যেত ছাত্রী।
হ্যাঁ, আস্তে আস্তে সম্পর্কটা ভালো হয়ে যায়, এর জন্য আমি ও রাজি হইলো,
ছাত্রী
কি অবস্থা হয়েছেন ভাই?
আমি নিয়ে ওকে নিয়ে ভাগিয়ে চলে আসি।
মানে হায়রে কলিকাল বাঘে একটা শিয়ালের কাল।
কি ভাই রে ভাই, মেয়ে মানুষ মাস্টরে যদি ছাত্র বিয়ে করে তাহলে
ওই মাস্টার ছিল।
হ্যাঁ,
তাহলে শিক্ষাটা দিব কাটা?
তা আপনার ছেলে সন্তান আছে?
জি আছে, আগের পক্ষের আছে
মানে আগের পক্ষের কয় ছেলে মেয়ে?
তিন ছেলে, হ্যাঁ দুটি মেয়ে।
তিন ছেলে। বিয়ে শাদী করাইছেন?
জি করাইছি।
তা আপনি এই বুড়া বয়সে বিয়ে শাদী করাইছেন, আপনার নাতিপুতি হইব, তা না রেখে আপনি মনে করেন যে এই যে এই ছাত্রীরা নিয়ে বাগাই আসছেন।
ভাগায় আসছি, আমার সাথে তার মন পড়ে গেছে, তাই আমি ওদেরকে ওকে নিয়ে আমি চলে আসছি।
এই যে আপনি যে বিয়ে করলেন, এই যে একটা মুরব্বী বিয়ে করলেন, এই যে আপনার শিক্ষক বলা যায়, মানে কি দেখে আপনি বিয়েটা করলেন বা বিয়েটা করলেন কিভাবে আমাদের একটু বলেন তো?
আসলে ওনার কাছে লেখাপড়া করতে করতে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছে, ওটা থেকেই হয়েছে। আর ভালোবাসার কাছে তো জোয়ান আর বুড়া নেই, তো আমার কাছে মনে হয় উনি এখনো জোয়ান।
মানে কি বলবো, মানে দর্শক মানে দেখেন মানে এখানে ঘটছে কি ঘটনা, মানে আপু কি বলে।
আরে দেখছো পঁচাত্তরের বছর বুইরা
হ্যাঁ, আপনার বয়স বলেন কত? পঁচাত্তর।
পঁচাত্তর।
আর আপনার কত?
উনিশ।
উনিশ আর পঁচাত্তর, মানে
কত ডিফারেন্স চিন্তা করছে, পঁচিশ বছরের মতো ডিফারেন্স।
পদ্মা নদীর এই পার আর ওই পার। হ্যাঁ,
আরে খালার এই ফার ওই ফার কি কোন যায় ভাই।
চিন্তা করেন অবস্থা।
নদীর এবার এবার।
তাই উঠতে পারবেন এই বউ নিয়ে বাড়িতে?
এখন আগেই বলতে পারি যে এখন উঠতে পারবো কি পারবো না, আশা করি পারবো। আমার সয় সম্পত্তি আছে, হ্যাঁ ওগুলো আমার নামে আছে, আমি
মানে ওগুলো আপনার নামেই আছে, আর পোলাপানে খাওয়ান না দিলে আলাদা বা ঘর বাড়ি বানাই থাকবেন, এ বউ ছাড়তেন না।
হ্যাঁ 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 অবশ্যই পারবো। না।
দর্শক ভাইয়েরা আসলে দেখেন এখানে একটা কি আজব ঘটনা ঘটছে, এই ছাত্রী বিয়া করছে এই কাকায়। তো যাই হোক, আপনাদের কিছু বলার থাকলে আপনারা অবশ্যই ভিডিওতে এসে বলতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই তাহলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।